নমস্কার, সুপ্রভাত। আজকে ১৪ এপ্রিল, এইরকম একটা দিনে ডক্টর বি.আর. আম্বেদকর মধ্যপ্রদেশের মৌতে জন্মগ্রহণ করেছিলেন ১৮৯১ সালে। তিনি ভারতের প্রথম আইনমন্ত্রী এবং ভারতের সংবিধান রচনা করেছিলেন। তা আজকে জন্মদিনে স্বরচিত আমার কবিতা দিয়ে আমি শ্রদ্ধাঞ্জলি জানাবো। আজকে স্বরচিত কবিতার নাম ডক্টর বি.আর. আম্বেদকর। স্বাধীন দেশের বীর, ভারত সংবিধান রচয়িতা, স্বাধীন তবু দলিত, জ্ঞান গরিমায় বাগ্মিতা। ১৯৪৭ সালে আম্বেদকর দেশের আইনমন্ত্রী হন। ১৯৫০ সালে ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালন। দলিতের ঘরে জন্ম ভীমরাও রামজি আম্বেদকর, দলিতের উন্নয়নে শিক্ষা সংগ্রামে জীবন ভর। অর্থনীতিতে ডক্টরেট কলম্বিয়া লন্ডনে অর্জন, অর্থনীতি ব্যারিস্টার অস্পৃশ্য জাতপাতে গর্জন। ১৮৯১ সালে ১৪ এপ্রিল জন্ম মধ্যপ্রদেশে মৌতে। ১৯৫৬ সালে ৬ই ডিসেম্বর পরলোক গমন দিল্লিতে। শ্রী রামাবাই ১৯০৬ থেকে ১৯৩৫, পুত্র যশবন্ত আম্বেদকর, স্ত্রী সবিতাকে বিয়ে ১৯৪৮ সালে, প্রথম স্ত্রী মৃত্যুর পর। ১৯৩৫ মুম্বাই শহরে আইন ইউনিয়নে অধ্যক্ষ হন। ১৯৩৫ ব্যক্তি পাঠাগারে ৫০,০০০ বই চয়ন। ১৯৩৬ সালে ইন্ডিপেন্ডেন্ট লেবার পার্টি করে স্থাপন। ১৯৩৭ সালে CLA ভোটে বিজয়ী ১৫টি আসন। ১৯৩৭ সালে the annihilation of caste আত্মপ্রকাশ। ১৯৪৮ সালে সমালোচনা হিন্দুত্ববাদে ভাষা কর্কশ। তার প্রস্তাবনা থেকে RBI রূপরেখা গঠন। তার রাজনৈতিক দল শিডিউল কাস্টেস ফেডারেশন। ১৯৫৬ সালে হিন্দু ধর্মে অস্পৃশ্যতা স্থায়িত্বকরণ। ১৯৫৬ সালে ধর্মত্যাগ, বৌদ্ধ ধর্ম করেন গ্রহণ। নিচু জাতে শ্রী গুরুচাঁদ শিক্ষা করে সম্প্রসারণ। নিচু জাত আম্বেদকর কলমে ভারত সংবিধান। সৃষ্টিকর্তা প্রেমময়, তার জাত পাতে নাই ভেদ। সৃষ্টিকর্তা একজন, মানুষের আচরণে খেদ। যে পূজা শিবজ্ঞানে হরিগুরু আম্বেদকর জয়, জীবে প্রেম জাতে নয়, মানব ধর্মের পরিচয়। নমস্কার।